Abha Saudi Arabia একটা বেস্ট শহর। তা ওইটাকে ক্লিন কাট করার জন্য ওখানে সুলতানদের বাড়ি থাকে, কিংয়েদের বাড়ি আছে। খুব সুন্দর একটা মনোরম প্রাকৃতিক দৃশ্যের সম্পন্ন। আমার মনে হয় সৌদি আরবের বেস্ট বেস্ট ওইটা হতে পারে সিটি। তো যাই হোক, তো ওইখানে ওই শহরতলিতে জানি কোনো গাধা না চলে আসে, ঘোড়া না চলে আসে, কোনো দুম্বা না চলে আসে, বা যারা একটু সাইড থেকে ওদের ওইখান থেকে জানি না চলে আসে, এই জন্য ওরা ওইটাকে দেখে। আমি কুকুরের ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ আমি ওইটার পাশে ওইটার কাজ করতাম না। তো ওইটা করতো কি, ওই সৌদিরা করে কি, দুইজন ওরা যারা ভু ভু করে বা ওরা ওই কথাটা কেমন জানি একটা আওয়াজ করে, তখন ওই গাধাটা চলে যায়। তো লিটারালি আমি তো ওই কাজটা জানি না, আমি বাংলাদেশের ছেলে, আর কিন্তু আমি তো ওর কাজ জানি না। কিন্তু একজন একটু ভ্যাকেশনে গেল, একজন ভ্যাকেশনে গেল, তো আমাকে বলা হলো যে তুমি এই কয়েকদিন এক ড্রাইভারটা ভ্যাকেশনে যাচ্ছে, তো তুমি একটু হেল্প করো। বয়স্ক লোক, সত্তর বছর, একটা সত্তর বছর লোক আমার পাশে ছিল, সাইফন বা সালিমান, সুফিয়ান, সুফিয়ান নাম। তো ওই ভদ্রলোক আমার সাথে ছিল, তো ওনাকে একটু হেল্প করার জন্য। আর আমি বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ছোট্ট গাড়ি, কিন্তু এরকম দুম্বা যদি মানে চা পাওয়া যেত বা গাধা পাওয়া যেত, তো ওইটাকে ধরে আমরা ওইটাতে উঠাইতে হইতো। তো ওই আগে আগে আমি আবার অ্যারাবিক শিখেছি কিছুটা, কিন্তু ওইসব গাধা টাধার ব্যাপার জানি না, কিন্তু গাধা বা ঘোড়া বা কিছু একটা, তো ওগুলো অত জানি না, কিন্তু অ্যারাবিক স্কুলে গেছি মাদ্রাসায়, তো সেখানে ওস্তাদ ইব্রাহিম বা অন্যরা আমাকে বেশ যথেষ্ট ইয়ে করেছে। আর ওই বলাদিয়া থেকে যথেষ্ট হেল্প পেয়েছি, কী কী সব বড় বড় মুদির। তার পাশাপাশি যখন ওই কাজটা শুরু করলাম, তখন ইয়ে শুরু হলো, কী নাম ওটা, ওই ভদ্রলোক সুফিয়ান করলো কি, যে ওর ওর সাথী, ও যখন ভ্যাকেশনে গেল, তো ওই ভদ্রলোক আমাকে বিভিন্ন জায়গায় সৌদি মানে বিভিন্ন জায়গার আভার বড় বড় বসদের কাছে নিয়ে যেত। আমার মনে হয় ওই ভদ্রলোক প্রচণ্ড ওনার একটা, সবাই ওকে খুব রেসপেক্ট করে, কারণ ও খুব বয়স্ক লোক, বলাদিয়াতে কাজ করে, আবার অনেক পুরানা হয়তো এমপ্লয়ি, এ ধরনের একটা হতে পারে। তো ওই ভদ্রলোক আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেত নিয়ে যেত আবার ওইদিকে গ্রামে গঞ্জে ড্রাইভ করতাম, আর কত লোক কত কি খাবার দিত। মানে আপনি বিশ্বাস করবেন কি না জানি না, আমার জীবনে আমি এত সুন্দর আঙ্গুর আর বোধহয় খাওয়া হয়নি। ফ্রেশ আঙ্গুর মানুষের বাসা থেকে মানুষ দিয়ে দিত। আর ওই কাজ ছিল ওইটাই যে গাধা গরু বা দুম্বা বা ঘোড়া এগুলো দেখলে ছড়া দিত। আর আমি খুব লাকি, প্রথম সপ্তাহে আমরা দুইটা গাধা পাইছি। তো ওই দুইটাটা ধইরা আমরা ওই পিছনে উঠায় নিয়ে গেছি। পরে ওগুলোকে কি করছে হয়তো দূরে গ্রামে যায় ছাড়ায় দেয়, কিন্তু আমরা নিয়ে আসছি, তো ওই সবাই দেখছে আমাদেরকে। তো আমারে ওরা একটু জোক টোক করতো, আমি তখন ইয়াং ছেলে আর বাঙালি ছেলে, আমি তো আর অ্যারাবিক অত বলতে পারি না। তারপরে এই কাজ করাটা করা শুরু হয়ে গেল। তো এই কাজটা নিয়ে আপনারা হয়তো অবাক হচ্ছেন যে কি এটা কি কথা বলে, কিন্তু এটা সত্য, এরকমই। তো এই করে আমাকে লাস্ট দুই সপ্তাহে আমাকে বলা হলো দুই সপ্তাহের জন্য আমাকে ওই সুফিয়ানের বাসায় যেতে হবে, ওর কাছে নিতে হবে, কোথায় কোথায় আমি যাব, আমি একটু চক্কর টক্কর দিয়ে ওর বাসায় আসবো, দিয়ে ও লাঞ্চের সময় ওকে নামায় দিব, দিয়ে ওর ওখান থেকে আমি আবার আমার বাড়িতে চলে যাব। বিকালে আর একটা এক দুই ঘন্টা একটু চক্কর দিব আবার শহরের মধ্যে, তারপরে তাহলে আমার এরকম একটা কাজ হবে আর কি। তো আলহামদুলিল্লাহ। তো ওই ভদ্রলোক আর একটা উপকার করলো যে আমার বোন যে ডাক্তার, দুলাভাইরা ডাক্তার, ওইটা আবার সবাইকে বলতো দক্তুরা দক্তুরা, এর ব্রাদার, এর সিস্টার দক্তুরা, এরকম করে বলতো। ওইটাতে একটু ফ্যাসিলিটি আসলো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ। তো আমি যখন প্রথম ওর বাসাতে গেলাম, তো তিনতলা বাড়ি, তিনতলা না আরও বোধহয় বড় বাড়ি, কিন্তু আমি লিফটে গেছি। লিফটে যে আমি উপরে যাব, আর ওর কাছে গেলাম যে তিনতলা থেকে ওর ও তিনতলা থাকে, বাড়ি বোধহয় চার পাঁচতলা। তো আমি ও ওর কাছে গেলাম, যে বললাম যে কোন কোন লোকেশনে যাব। ও আমাকে আবার আঁকায় টাকায় দিল, অ্যারাবিক বলে দিল যে এইসব জায়গায় দুম্বা টুম্বা বা পাওয়া যায়, এগুলো তুমি যদি দেখো সকালে আমাকে এসে বলবা। অ্যারাবিক ভাষাই বললো, পুরোপুরি খুব চিৎকার গলা, খুব জোরে জোরে কথা বলে। আর আমি খুব অদ্ভুত হয়ে শুনতাম, আমার ভালো লাগতো, খারাপ লাগতো না। তো ওই ভদ্রলোক আমাকে নিয়ে গেল, তো ওর বাসায় যে আমাকে বুঝাইলো এরকম এরকম করে। তো আমি ওই বাসা থেকে চলে আসছি, চলে আসতে তো আমি যখন লিফটে ঢুকবো তখনই লিফটে মানে সৌদি মেয়েরা করে কি বোরখা পরে থাকে বাইরে স্কুলেও, আর যখন লিফটে ঢোকে সঙ্গে সঙ্গে একদম বোরখা খুলে ফেলছে। আর ওই তিনতলাই সে যাবে, কিন্তু লিফটে উঠেই সে বোরকা টোরকা খুলে ফেলছে, মুখটা খুলে ফেলছে। আমি দেখি অপূর্ব সুন্দরী, অপূর্ব একদম আলহামদুলিল্লাহ, মানে পরীর মতো সুন্দরী, যেমন চোখ তেমন তার চুল, তেমন তার কাপড় পরছে খুবই সুন্দর দামি একটা কাপড়, আর এদিকে জিন্স প্যান্ট। তো ওইটা আমি দেখে তো হতভম্ব, আমিও হা, সেও মানে লিফটটা খুলে গেছে, আমি ঢুকবো সে বেরোবে, আমি এদিকে যাই সে এদিকে যায়, আমি ওইদিকে যাই সে এদিকে যায়, মানে অদ্ভুত একটা ব্যাপার, খুবই মানে অদ্ভুত। কিন্তু আমি তো অত তো অ্যারাবিক পারি না। তাহলে আমি sorry sorry sorry, don't be don't be sorry, just take it easy. ও আবার ইংলিশে বলতেছে, আমি ওয়া, হয়তো ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু সৌদি সৌদি সৌদি, কোনো ইজিপশিয়ান না, জর্ডানি না, অন্য কিছু না, সৌদি মহিলা, সৌদি মেয়ে, হয়তো সত্তর আঠারো বছরের মেয়ে হবে, আমার একুশ বাইশ বছরের ছেলে, পারফেক্ট টাইমিং, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওর সাথে ওই ধাক্কা ধাক্কি গোতা মানে ইয়ে হওয়ার পরে আমি তারপরে আমি সরে গেলাম, জায়গা দিলাম, শেষ চলে গেল। দিয়ে বলে thank you very much, মানে সুন্দরী অপূর্ব সুন্দর করে বললো। আর আমি লিফটে গেলাম, লিফটে যেয়ে আমি নিচে চলে গেলাম। পরের দিন আবার সারা রাত ঘুমাইলাম না, মেয়েটার কথা চিন্তা করলাম, আবার ভাবলাম যে এত সুন্দর মানুষ পরীর মতো হয়। তারপরে আমি পরের দিন যখন আবার ওই স্কেজুয়ালটা নিতে গেলাম ওর বাসায়, প্রথমে কাজের জায়গায় গেলাম, ওখানে সাইন করলাম, লগ ইন করলাম, করে ওর বাসায় গেলাম, আবার আবার বাসায় গেলাম যে নিব। আমি যখন গেলাম ওর বাসায়, ওরা ওরা দরজা খুলে দিয়ে বললো যে মাফি মাফি মাফি, মানে সুফিয়ান মাফি। তা আমি বললাম সো আমি আমি কি করব, লেশ মাফি ইশত্রহাবা। আমি ওরকম করে কি জানি এরকম করে বোঝাইতে চাইলাম যে ও যদি নাই তাহলে আমি এখন কি করব, এরকম একটা বললাম। তারপরে ওরা আমাকে বাসায় নিয়ে গেল, ওকে তাল তাল তালে আঁকি। তারপরে নিচে যে বসাই, ওই ওখানে ওদের লিভিং রুমে ওই যে কার্পেটের মধ্যে ওরা যেভাবে বসে ওরকম করে আমাকে বসাইলো। আমি গাড়িটা পার করে নিচে উপরে আসছি, তো ওই মেয়েটা আর আসেনি। মেয়েটা যে কয়তলায় গেছে আমি আর জানি না, কিন্তু ওই জানলা খুলে একটু দেখি যে বোরখা পরা, চোখে বড় বড় কালো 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 কালি দেওয়া, এখানে কালি মানে কাজল দেওয়া, কালি তো না কাজল দেওয়া। আর ওই বলে আমাকে কি কি জানি এরকম খুলে আর মুখটা থেকে পক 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 করতেছে, কে বলতেছে ওই মেয়েটা না, এটা আর একটা মেয়ে মহিলা, বি প্যাক প্যাক করতেছে। তারপর আমাকে মনে হলো যে আমাকে মানে আমার মনে হলো যে জিজ্ঞাসা করলো যে তুমি খাবা কি না কিছু।
কফি খাবা বা গাওয়া খাবা। তো প্রথমে গাওয়া দিল, চকলেট দিল, কুকিজ দিল, এরকম করে দিছে। পরে আবার মহিলাটা আবার রান্না করা শুরু করে দিছে বোধহয়। একটু পরে ছুপিয়ান আসলো, তা উনি আসে বলল যে শুক্রান, মানে আমি যে আসছি এটা ভালো হয়েছে। সে আবার আমাকে ইয়ে দিচ্ছে, স্কেজুয়াল দিচ্ছে যে তুমি আবার নিমসা যাবা, হিজ কি যেন এটাকে বলে, নমিস যাবা, তারপরে এইদিকে এইদিকে জায়গাগুলো ঘুরে এসে আমাকে রিপোর্ট করবা। তা আমাকে ঠিক আছে, তারপর আমাকে দিল। আমি আবার ওইগুলো নিয়ে আবার ওইগুলোকে ঘুরলাম, কোনো গাধা আছে কিনা, ঘোড়া আছে কিনা, কোনো গরু আছে কিনা, দুম্বা আছে কিনা, এরকম দেখলাম। একটা একটু দূরের দিকে যখন গেলাম তখন দেখি যে অনেকগুলো দুম্বা আসতেছে। তো আমাকে লেশ লা লা মাফি মাফি রো রো রো, মানে তোমরা এদিকে এসো না ওইদিকে যাও, এরকম করে বললাম। দিয়ে আবার লাঞ্চের সময় আসলাম, ওই যে কালো রঙের চোখ, অপূর্ব সুন্দরী, সে বলে ইজলিস ইজলিস ইজলিস, দিয়ে আমারে খেতে দিল। আলহামদুলিল্লাহ, সৌদি খাবার আমার খুব মজা লাগে। আপনারা খাইছেন কিনা জানি না, যারা মক্কা মদিনায় যাবেন তখন ওখানে বাঙালি দোকান খুব ভালো ভালো আছে মক্কা মদিনায়, কিন্তু সৌদি খাবার খাবেন। হামিস হামসা কি জানি বলে, কি কি সব নাম অত ভুলে গেছি, খবুজ, শুকশুকা, তারপরে হালুয়া, তারপরে আরেকটা আছে দুম্বা, দুম্বার রান্না, কিন্তু ওইদিকে দুম্বা না, ওরা কি জানি ছোট ছোট রান্না করে আমাকে খাইতে দিচ্ছিল। তখন ওই মহিলাটা খালি খালি বলে খাও, আর আমি তো ওই মেয়েটাকে খুঁজতেছি যে অপূর্ব সুন্দরী, ওই পরীরে খুঁজে আর আমি পাইলাম না। কিন্তু আমি কন্টিনিউয়াসলি সাত দিন আট দিন গেলাম, আর প্রত্যেক দিনই ওই যে কালো চোখ আলা মহিলাটা আমাকে খাওয়াইলো, কিন্তু ওনাকে তো আমি দেখতে চাই না, আমার দরকার সেই মানে টিনেজার অষ্টাদশী বা নবমী সে মেয়েটা, ওকে আর দেখলাম না, পেলাম না। পরে কন্টিনিউস কতদিন গেলাম, দুই তিন সপ্তাহ এরকম করে গেলাম, ওই কাজটা শেষ হয়ে গেল। কাজ পেলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টে, কিং ফাহাদের বাড়িতে, সুলতানের বাড়িতে। তো তখন যখন কারাবা বা ইলেকট্রিকের কাজ, যখন গাড়ি চালানো শুরু করলাম, তারপরে জীবনের গতিতে কোথায় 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 কিভাবে কি হয়ে গেল, আজকে চলে এসেছি আমেরিকাতেই অনেক বছর। তো আজকের এই সময় হঠাৎ করে অপূর্ব সুন্দরী জোয়ান কলিন্স, লিন্ডা ইভান্স বা লিন্স অগনার বা এদের ভিড়ে হঠাৎ করে ওই নাম জানা নাম না জানা ওই সৌদি মেয়েটার কথা মনে পড়ল। তো আপনাদের এইটা গল্পটা ভালো লাগলে ঠিক বোধহয় ওইভাবে সুন্দর করে বলতে পারলাম না, তবু দেখেন গল্পটা যদি ভালো লাগে জানায়, আর যদি না ভালো লাগে পরের ভিডিওটাতে প্রমিস করছি আরও ভালো করে ভিডিও করব। Khaja Murtuj from California.